ও দি।
হ্যাঁ।
কই দিদি?
কি?
আর বলো নি গো দি, আমার কি সর্বনাশ জানো, আমার গ্যাস শেষ হয়ে গেছে জানো।
তাই?
এই ভাত সবে নামিয়েছি, বাবুর বাবা কাজে যাবে না খেয়ে। তো বাবুর বাবা বললো বৌদি হাতের রান্না খুব ভালো, একটু তরকারি হয়েছে কিনা একটু দাও না গো, একটু বাবুর বাবা খেয়ে একটু অফিস যাবে। আর একদম আমার সিঙ্গেল গ্যাস, এই জন্য তো আর বুক করা নেই, একটা শেষ হয় তারপরে বুক করি। এখন ভাত সবে নামিয়েছি গরম গরম, কিন্তু বাবুর বাবা খেয়ে যাবে, তরকারি নেই। বলছে বাবু বড় বৌদি হাতের রান্না খুব ভালো, একটু তরকারি চেয়ে নিয়ে আসো। দাও না গো একটু তরকারি।
তরকারি?
হ্যাঁ, একটু দাও না গো, একটু বাবুর বাবা খেয়ে তবে অফিস যাবে, না শুধু নুন ভাত খেয়ে যাবে। একটু দাও না, আমি বাজার যাচ্ছিলাম তো ভাবলাম ঠিক আছে তোমার কি তরকারি হয়েছে একটু দাও। একটু দাও।
তরকারি শুধু দেবো?
দাও না একটু তরকারি।
নাও, বসো।
হ্যাঁ?
আর কি করবো?
আর বসবো?
হ্যাঁ।
তাহলে দাও।
আর কি করবো এখন, প্রতিবেশী বেচারি অফিসে যাইবো, এখন তো করার কিছু না, হাতটা ধুয়ে।
হ্যাঁ, তুমি ঝাঁটা ধরেছো, হাতটা ধুয়ে নাও।
কি লোক না। খালি এই চায় সেই চায়। আচ্ছা, একটু জন্য বেরিয়েছিলাম। এই নাও, লাউ ঘন্ট করেছিলাম, নিয়ে যাও।
লাউ ঘন্ট?
হ্যাঁ হ্যাঁ।
লাউ ঘন্টটা তো শুকনা শুকনা, এ দিয়ে ভাত খাওয়া যায়? বেটা ছেলে মানুষ এই শুকনো শুকনো গিলতে পারবে? ডাল হয়েছে গো? একটু ডাল দাও না।
আবার ডাল?
হ্যাঁ, এই দিয়ে খাওয়া যায় বলে? তরকারি একটু শুকনো শুকনো, ভাত মাখলে শুকনো হবে, বেটা ছেলে মানুষ না।
তুমি তো তরকারি চাইলা।
তরকারি তো একটু ডাল হলে ভালো, বাবুর বাবা আবার ডাল না হলে চলে না, একটু দাও না ডাল হলে।
মহিলা না, ভাল লাগে খালি একটার পর একটা আবার কি চাইবো কি ভালো লাগে না আমার এখন আর। মানুষে থাকে প্রতিবেশী, আবার ডালের বদলে আবার কি চাইবো? মহিলা তো বহুত ঝামেলা লোক, একটার পর একটা চাই দেবো রে। ভাল লাগে না এরকম পাশে পাশে থাকা। এই নাও ডাল, নাও, এই যে ডাল আর তরকারি দিলাম, নিয়ে যাও।
ডাল দিয়ে ওর বাবার আবার একটা ভাজা লাগে।
হ্যাঁ,
ডাল ভাজা করেছো কিছু? একটু ডালের সঙ্গে একটু ভাজা হলে ভালো হয়।
শোনো, তুমি পরিষ্কার করে বলো তো আর কি চাই তোমার?
ডালের সঙ্গে একটু ভাজা, ওর বাবার হয় আলু ভাজা না বেগুন ভাজা।
ভাজা দিলে হয়ে যাবে তো?
একটু দাও তাহলে, ভাজা থাকলে দাও, একটু দাও ভাজা। তাহলে ডাল দিলে যখন ভাজা করেছো কি? ভাজা থাকলে একটু দাও কিছু ভাজা।
রে বাপ, মহিলা।
এই নাও গো, এই যে ডাল ভাজা সব দিলাম।
ডাল ভাজা তরকারি।
হ্যাঁ।
এ তো নিরামিষ হয়ে গেল। আজকে আবার আমাদের আমিষ খায়। তো মাছের কিছু করনি? তেলের, মাছের তেলের বা মাছের চুনো মাছের ঝাল হলেও হবে। একটু মাছের কিছু করলে একটু দাও, তাহলে আমিষ হয়ে যাবে। এ তো নিরামিষ হয়ে গেল। দেখো, ভাজা, ডাল আর তরকারি। একটুখানি যদি চুনো মাছ টাছ কিছু করো। করেছো মাছ আজকে? তাহলে মাছ একটুখানি দাও, অল্প করে, তাহলে আমিষটা হবে আর কি। বেটা ছেলে মানুষ তো কাজে যাবে, একটু আমিষ না খাইয়ে পাঠালে হয় বলো? একটু মাছের অল্প কিছু দাও। কি মাছ করেছো? রাগ করো নি দি, এরম রাগ করো নি। দাও না, একটু অল্প দিলেই হবে।
ছেলেটার জন্য মাছ বেড়ে রেখেছি। এই নাও।
ঠিক আছে। মাছ দিয়ে খাওয়ার পর একটু যদি আবার চাটনি হতো, ভালো হতো। চাটনি করেছো? টমেটোর খুব কম দাম। চাটনি করেছো? একটু চাটনি।
আর কি চাই তুমি পরিষ্কার বলো তো।
চাটনি, এই দেখো, মাছ, ডাল, তরকারি, ভাজা ঠিকই দিয়েছো, শেষ পাতে একটু চাটনি হলে ভালো হতো। চাটনি করেছো তুমি? টমেটো
চাটনি চাইলে না? তা ঠিক আছে, তুমি বসো, একটু বসো, আমার দেখে তোমার সব সাজাই দিতে আছি, একদম সাজিয়ে দেবো। তোমার তো গ্যাস নাই আবার কইলা, তারপরে কইবা না আমার একটু ভাত দাও।
হ্যাঁ। হ্যাঁ।
বসো এখানে।
না, ভাত আমার হয়ে গেছে, আবার ভাত।
বসো, তোমার সাজাই দিতে আছি।
আসল তুমি যা দিয়েছো সবই ঠিক আছে।
বাপরে বাপ, মানুষে থাকে প্রতিবেশীর সামনে একটা জ্বালায় পুরায়, এইটা দাও, এইটা দাও, ওনারে সাজাই দিব আজকে। চাটনি, শাক ভাজা, মাথাটা নেই। মানুষ মাথা খারাপ করে দেয় মহিলা, একটার পর একটা চায় না, উচ্ছা ভাজাও দিয়া দে, ভাত রাখুন না কিচ্ছু। এ বাবা, ভাতটা আবার ভেঙেও গেল। চাটনি।
এই বেলায় তোমাকে বিরক্ত করতে আসলাম বুঝি, আর কি বলবো, গ্যাস না থাকলে যা অবস্থা হয় না। তোমাদের গ্যাস শেষ হয়ে গেলে বুঝতে পারবে, যখন গ্যাস না থাকবে পাগলের মতো হয়ে যাই আমরা, মাথা খারাপ হয়ে যায়।
সেবা করায়নি, বাপরে মাথা খারাপ করে দেয় মহিলাটা।
বৌদি রাগ করোনি, রাগ করোনি, তোমার দেওরকে দিচ্ছ, আমাকে দিচ্ছ না গো। কত কি দিচ্ছ গো?
তরকারি চাইলা, চাটনি চাইলা, ভাজা চাইলা, বাবুর বাবা ডালের সঙ্গে ভাজা না হইলে খাইতে পারে না। তা আমি যা রাঁধছি সবই তোমারে দিলাম না, ধরো ঢাকাও দিয়া দিতাছি।
উমা না, আমি আনিছি গো ঢাকা, আমি ঢাকা আনিছি।
হ্যাঁ, তুমি কইলা বাজারে যেতেছো, আবার ঢাকা নিয়ে এলে কি করো তুমি? কি
এখন তুমি কি দিবে সেই হিসাবে আমি ঢাকাও নিয়ে আইছি, জানো না তুমি? আমি ঢাকাও আনিছি। ও বাবা, বাবুর বাবা তো আজকে জমবে হেবি।
বাহ
বাবা অফিস যাবে কিনা কে জানে, খেয়ে এ খেয়ে আবার না বিছানা নিয়ে নেয়।
বাপ
তুমি যা সাজিয়ে গুজিয়ে দিলে গো, এই দেখো, এ খেয়ে তো নেমন্তন্ন বাড়ির খাবার সাজিয়ে দিলে দি। হ্যাঁ, বাবুর বাবা মনে হয় আজ খেয়ে আর কাজে যাবে নি।
বাপরে বাপ,
তো ঠিক আছে, আসি দিদি, আসি।
জ্বালায় পুরায় খায় মানুষে থাকে, একটার পর একটা ডাল দাও, তরকারি দাও, ভাজা ঠিক আছে, আবার ভাত দাও, সব দাও না। বাপরে মাথা খারাপ করে দেয় মহিলাটা।